তোমার আমার একটা পরিবার হোক, যেখানে সকাল শুরু হবে একসাথে চা খেয়ে, রাত শেষ হবে গল্প বলতে বলতে, যেখানে হাসি, কান্না, অভিমান, ভালোবাসা সব এক ছাদের নিচে জায়গা পাবে। তোমার আমার একটা পরিবার হোক, যেখানে উৎসব মানে শুধু সাজসজ্জা নয়, বরং একসাথে থাকার আনন্দ। যেখানে ক্লান্তি এলে তুমি বলবে, চলো একটু বাইরে হাঁটি, আর মন খারাপ হলে আমি বলবো, তুমি আছো, এটাই যথেষ্ট। তোমার আমার একটা পরিবার হোক, যেখানে সন্তানরা শিখবে ভালোবাসা মানে যত্ন আর সম্মান, যেখানে আমরা একে অপরকে আগলে রাখব, সময় যতই বদলাক না কেন। তোমার আমার একটা পরিবার হোক, যেখানে থাকবে না ভয়, থাকবে শুধু বিশ্বাস, হাসি আর প্রার্থনা।